আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আমাদের আলোচনা হচ্ছে বিরোধ ও বিতর্ক যিনি এড়াতে পারেন তিনি সুখী। অধিকাংশ মানুষ জীবনে একটি বড় সময় ব্যয় করে দেয় অন্যের সঙ্গে তর্ক বিতর্কে। আমরা কেউ হারতে চাই না, সবাই চায় নিজের মতকে প্রতিষ্ঠিত করতে। কিন্তু প্রশ্ন হলো, এই বিতর্ক কি আমাদের সত্যিকারের শান্তি ও সুখ এনে দেয়? আসলে ভালো থাকতে প্রয়োজন সচেতন প্রয়াস। দুঃখ পাওয়ার জন্য মানুষকে চেষ্টা করতে হয় না, সচেতন থাকতে হয় না, কিন্তু সুখ সৃষ্টি করতে হলে সচেতনভাবে এড়িয়ে যেতে হয় অশান্তি বা দুঃখের কারণগুলো। অশান্তি ও দুঃখের তেমনি একটি বড় কারণ হলো বিরোধ ও বিতর্ক। আমরা বলি, যিনি বুদ্ধিমান তিনি বুদ্ধিকে ব্যবহার করেন বিরোধ বা বিতর্ক এড়ানোর জন্য। এই প্রসঙ্গে খুব মজার একটি গল্প আছে। এক বনে ছিল এক গাধা, সে জঙ্গলে ঘাস খাচ্ছিল। হঠাৎ সে আনন্দে চিৎকার করে উঠল, ওহ, এ ঘাস কত সুন্দর, নীল রঙের। একটি বাঘ পাশে দাঁড়িয়ে দেখছিল। সে অবাক হয়ে বলল, তুমি অন্ধ নাকি? ঘাস তো সবুজ। গাধা জেদ ধরে বলল, না, এটা স্পষ্টই নীল। বাঘ রেগে গিয়ে বলল, তুমি বোকার মতো কথা বলছো, সবাই জানে গাছ সবুজ। এক কথায় দু কথায় তাদের ঝগড়া তীব্র হতে লাগলো। আসলে ঝগড়া যারা করে তারা তো করে, আশেপাশে সবাই কিন্তু মজা নেয়। বাঘ দেখলো যে গাধার সাথে তর্ক করে লাভ নেই, কিন্তু তার সত্যকে তো পরিষ্কার করা দরকার। এই পর্যায়ে সে বলল যে, আচ্ছা চলো, আমাদের ঘাস যে সবুজ না নীল, এটার একটা বিচার দিয়ে আমরা বনের রাজা সিংহের কাছে যাই। হ্যাঁ, রাজা একটা সঠিক বিচার করবেন অবশ্য। গাধা আবার রাজি হলেন, ঠিক আছে চলো রাজার কাছে যাই। সিংহের কাছে সবাই মিলে গেল, গিয়েই তাদের সমস্যা জানালো। গাধা বলল, মহারাজ, আমি বলছি ঘাস নীল, আর আমাকে বলে কিনা যে ঘাস সবুজ। সে আমার সাথে তর্ক করছে। মহারাজ, আপনি ন্যায় বিচার করুন। বাঘ তো নিশ্চিত, কারণ সিংহ আবার খুব ন্যায় বিচারক। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে সিংহ বলল, গাধা যা বলছে তাই ঠিক, ঠিকই তো, গাছের রং তো নীলই। বাঘের কথা ভুল। বাঘের শাস্তি হলো আগামী 3 দিন তুমি কথা বলবে না, মৌন থাকবে। গাধা তো মহাখুশি। সে বাঘকে বলল, দেখলি, আমার কথাই ঠিক, গাছের রং নীল। এদিকে বাঘ তো হতভম্ব। সে সিংহকে বলল, মহারাজ, এটা কি হলো? আপনি তো জানেন গাছ সবুজ, আমাকে কেন শাস্তি দিলেন?
সিংহ উত্তর দিল, ঘাস যে সবুজ এটা আমিও জানি, কিন্তু তোমার শাস্তি তো দিতে হয় তোমাকে, কারণ তুমি কেন গাধার সাথে তর্ক করতে গেলে? তোমার শাস্তি হলো বোকামির জন্য। তর্ক করে সত্য প্রতিষ্ঠা করা যায় না, কারণ যিনি যে দৃষ্টিভঙ্গি লালন করেন তর্ক করে আপনি কখনো তা পরিবর্তন করতে পারবেন না। সম্পর্কের ক্ষয় ছোট ছোট তর্ক থেকে, ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন সব ক্ষেত্রেই বিরোধের সূত্রপাত ঘটে তর্ক বিতর্ক থেকে। মত পার্থক্যই মানুষকে বিচ্ছিন্ন করে, আর বিচ্ছিন্ন মানুষ কখনো সুখী হতে পারে না। ডক্টর জন গ্যাটম্যান একজন বিখ্যাত সম্পর্ক বিশেষজ্ঞ বলেন, বিবাহিত জীবনের প্রায় 60% সমস্যা দৃষ্টিভঙ্গি জনিত। অর্থাৎ আপনি কিভাবে একজন অপরজনকে সম্মান রেখে কথা বলছেন সেটাই আসল। সম্পর্কের ক্ষেত্রে আমরা বলি পারিবারিক জীবনের প্রয়োজনে পরস্পরকে সম্মান দেওয়া, সমঝোতা মেনে নেওয়া, মানিয়ে নেওয়া। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের গবেষণায় দেখা গেছে, যারা প্রায় বিতর্ক জড়ান তাদের মধ্যে কর্টিসল নামক স্ট্রেস হরমোনের মাত্রা বেড়ে যায়। এই কর্টিসল বাড়তে বাড়তে মানসিক চাপ, অনিদ্রা ও উচ্চ রক্তচাপের মতো সমস্যা সৃষ্টি করে। অনলাইন বিতর্ক আধুনিক মানসিক অশান্তির একটা বড় উৎস। আমরা যখন ডিজিটাল যুগে বাস করি, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো যেমন ফেসবুক, টুইটার, ইউটিউবের কমেন্ট সেকশনের মতামত প্রকাশ করার স্বাধীনতাকে আমরা ভুলভাবে ব্যাখ্যা করছি। কেউ একটি ভিন্ন মত প্রকাশ করলেই অন্যকে সেটা নিজেদের প্রতি আক্রমণ মনে করে এবং শুরু হয় যুক্তির আড়ালে রাগ, অপমান, ট্রল বা বিদ্বেষপূর্ণ মন্তব্যের বন্যা। সোশ্যাল মিডিয়াতে বিতর্ক জড়ালে ডোপামিন হরমোন অস্থিরভাবে ওঠানামা করে, যার ফলে উদ্বেগ, রাগ, আত্মবিশ্বাসের ঘাটতি ইত্যাদি মানসিক সমস্যা সৃষ্টি করে। বিতর্ক সবসময় মূল লক্ষ্য থেকে দূরে সরিয়ে রাখে। একটি জনশ্রুতি আছে, কুকুর দিনে দিনে দিল্লি যেতে পারে, সেই পায়ের শক্তি বা সামর্থ্য তার রয়েছে, কিন্তু বাস্তবে কুকুর সেখানে যেতে পারে না। কারণ হলো পথে সে সমগোত্রীয়দের সাথে ঝগড়ায় বা বিতর্ক লিপ্ত হয়ে পড়ে, যে কারণে তার আর যাওয়া হয় না। একজন মানুষের সবচেয়ে বড় বোকামি হলো তার লক্ষ্যকে ভুলে যাওয়া। আর আমরা যখন মূল লক্ষ্য থেকে সরে গিয়ে আশপাশ নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, নিজের কাজে মনোযোগ দিতে ব্যর্থ হই, এর ফলশ্রুতিতে লক্ষ্য অর্জনে যেমন বিলম্বিত হয়, তেমনি জীবনের অর্জনের পরিমাণও কমতে থাকে। কেন বিরোধ বা বিতর্ক জড়াই আমরা? বিতর্ক করার মাধ্যমে আমরা নিজেকে শক্তিমান হিসেবে প্রমাণ করতে চাই। মনে রাখতে হবে, কোনো সত্য পরিষ্ঠিত করার জন্য কখনো যুক্তি তর্কের প্রয়োজন হয় না। সত্য স্বাভাবিকভাবে সময়ের সাথে সাথে প্রকাশিত হয়, আরও বেশি দীপ্যমান হয়। আসলে অবিশ্বাস ও অস্থিরতায় মানুষকে বিতর্ক করতে শেখায়। সফল মানুষরা সবসময় বিরোধ বা বিতর্ক এড়িয়ে চলতেন। আসলে যে গাছে ফল বেশি দেয় সে গাছে তো মানুষ বেশি ডিল ছুড়ে। আপনি যখন কোনো বড় কাজ করতে যাবেন, চারপাশে সেটি নিয়ে নানা বিতর্ক ব্যঙ্গোক্তি তৈরি হবে। বুদ্ধিমান মানুষ সেটি কৌশলে এড়িয়ে যেতেন, কারণ কাজ কথা বলে, কাজ দীপ্যমান হয়।
এই প্রসঙ্গে জগৎ বিখ্যাত নাট্যকার জর্জ বার্নার্ড শ আর একটি ঘটনা বলি। তার আর্মস অ্যান্ড the man নাটকের প্রথম প্রদর্শনীর পর তাকে অনুরোধ করা হলো মঞ্চে উঠে অভিনন্দন গ্রহণ করতে। তিনি মঞ্চে উঠলেন, সকলের উচ্ছ্বসিত প্রশংসা গ্রহণ করে তিনি মঞ্চ থেকে নেমে যাচ্ছেন। হঠাৎ ব্যালকনি থেকে একজন চেঁচিয়ে উঠল, শ, তুমি যা লিখেছ তা আবর্জনা ছাড়া আর কিছু না। বার্নার্ড শ বিন্দুমাত্র না ঘাবড়ে ব্যালকনির দিকে তাকিয়ে বললেন, বন্ধু, আমিও তোমার সাথে একমত, কিন্তু এতগুলো লোকের বিপক্ষে আমরা দুইজনে কি বা করতে পারি? মুহূর্তে পুরো থিয়েটার করতালিতে ফেটে পড়ল। এভাবেই সম্পূর্ণ প্রতিকূল পরিস্থিতিও আপনার পক্ষে আসতে পারে যদি আপনি মাথা ঠান্ডা রাখতে পারেন। খেলাধুলায় ফুটবল মেসির কথা আমরা বলতে পারি। যে কোনো উত্তেজনার মুহূর্তে তিনি সবসময় ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিয়েছেন। 90 মিনিটের ফুটবলে সাধারণত খেলা শুরুর বাঁশি বাজার সঙ্গে সঙ্গেই অধিকাংশ ফুটবলার তৎপর হয়ে যান। কোচের পরিকল্পনা বাস্তবায়নের চাপ নিয়ে খেলা শুরু করেন, কিন্তু মেসি এক্ষেত্রে আলাদা। তিনি মাঠে থাকেন ঠিকই, তবে খুব একটা দৌড়ঝাঁপ করেন না। খেলা শুরুর সময় মাঝ মাঠে ধীর পায়ে হাঁটেন, প্রায় রক্ষণভাগে নেমে আসেন, সতীর্থদের সঙ্গে খুব একটা জড়ান না। এমনটা তিনি কেন করেন? প্রথমত নিজেকে শান্ত রাখেন, দ্বিতীয়ত তিনি এই সময় বিপক্ষ দলকে বিশ্লেষণ করেন। তার পা হয়তো ধীরে চলে, কিন্তু তার চোখ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে বিপক্ষ দলের প্রত্যেক খেলোয়াড়কে। বিপক্ষ দলের সামর্থ্য, দুর্বলতা, কৌশলও তিনি ধরে ফেলার চেষ্টা করেন শুরুতেই। নিজের দলের গতিবিধিও পর্যবেক্ষণ করেন পেছন থেকে। তাই খেলার একদম শুরুতে মেসি দলের জন্য ততটা গুরুত্বপূর্ণ না হলেও তার কৌশলগত ধীরে চলনীতি খেলার বাকি প্রায় 95% সময় তাকে করে তোলে অমূল্য। ধর্মীয় দৃষ্টিতে বিতর্ক থেকে বিরত থাকার গুরুত্ব অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কৌতুকোচ্ছল মিথ্যা বলা পরিত্যাগ না করলে এবং নিজে সঠিক জানার পরও বিতর্কে জড়ানো থেকে বিরত না থাকলে সে ব্যক্তি যথার্থ বিশ্বাসী নয়। আবু হুরায়রা ইসলাম, আহমদ, তারগিব। আসলে বিশ্বাসী হিসেবে নিজেকে দাবি করতে হলে সব ধরনের বিতর্ক থেকে বিরত থাকতে হবে। ধর্মপদে বলা হয়েছে, কাউকে কটু কথা বলা যাবে না, কটু কথা বলবে না, কারণ সেও কটু প্রত্যুত্তর দিতে পারে। উত্তপ্ত বাক্য বিনিময় তোমার জন্য কষ্টদায়ক হবে, দণ্ডের প্রতিদণ্ড তোমাকেও স্পর্শ করবে। মুখ ফসকে বলা সহজ, কিন্তু তির্যক বাক্যবাণে যে আমিও ব্যতীত হব এটি অনেক সময় ভাবতে পারি না। এখন কথা হচ্ছে, তাহলে আমরা তর্ক বিতর্ক থেকে কিভাবে নিজেকে রক্ষা করতে পারি, করণীয় কি? চলুন আমরা করণীয়গুলো একটু দেখি। প্রথমত, বিতর্ক এড়িয়ে চলার বিষয়ে সচেতন থাকতে হবে। মাথা কাটাতে হবে কিভাবে বিতর্ক এড়িয়ে চলা যায়। প্রতিপক্ষের এমন কথার ফাঁদে পা দেওয়া যাবে না যে কথার পিঠে কথার তর্ক বাড়তে থাকে।
2, অপরপক্ষকে মেনে নেওয়া এবং নীরব থাকা। মনে রাখতে হবে চুপ থাকার মধ্যে একটা মর্যাদা আছে। আসলে নেতিবাচকতার প্রতিক্রিয়ায় যদি আমরা নেতিবাচক আচরণ করি তাহলে তো তার সমান হয়ে গেলাম। এই জন্য মন্দকে প্রতিহত করতে হবে ভালো কথা ও ভালো আচরণ দিয়ে বা নীরব থেকে। 3, আত্মনিমগ্ন হন। আসলে আপনি স্থির হতে না পারলে কখনো বিতর্ক এড়াতে পারবেন না। সুস্থিরতার জন্য প্রয়োজন ধ্যান বা meditation এর। প্রতিদিন meditation এর অবলোকন করুন। এটা কি এতটা জরুরি যে এখনই আমাকে প্রতিক্রিয়া জানাতে হবে? এই পরিস্থিতিতে নীরব থাকা কি আমার শান্তির জন্য ভালো হবে? এই প্রতিক্রিয়া কি আমার সম্মান বাড়াবে না কমাবে? আমরা যদি পেছনে ফিরে তাকাই, আমাদের প্রত্যেকেরই মনে হয়েছে উত্তেজনার মুহূর্তে যদি একটু শান্ত থাকা যেত, একটি সম্পর্ক হয়তো টিকত। জীবনে যতবার আপনি নীরব থেকেছেন আত্মশক্তি তত বেড়েছে। হয়তো মনে হয়েছে আমি কাউকে হারাইনি, নিজেকে জিতিয়েছি। এই নিজেকে জয় করার অভিযাত্রাই হলো meditation এর পথ। বন্ধুরা, আবারও ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধৈর্য ধরে আলোচনাটি শোনার জন্য। আলোচনাটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনার বন্ধু মহলে এই আলোচনাটা শেয়ার করে দিতে পারেন, যাতে করে এই আলোচনার মাধ্যমে যদি সামান্যতম কারোর জীবনে পরিবর্তন আসে, তার এই পরিবর্তন ইতিবাচক পরিবর্তনের জন্য সে যেমন ভালো হতে পারবে, পাশাপাশি আপনার একটু শেয়ারের কারণে আপনিও সওয়াবের ভাগীদার হবেন। তাই এই আলোচনাটা আপনি যদি ভালো মনে করেন আপনি শেয়ার করুন, একটা লাইক দেবেন। লাইকটা দিলে আমার এইরকম ভিডিও আরও তৈরি করার জন্য অনুপ্রেরণা বোধ করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আরও এরকম নতুন নতুন motivational video যখন আমি আপলোড করব তখন আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তাই বেল আইকনটি ক্লিক করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।